ওয়াও, এ যেন অবিশ্বাস্য জয় ছিনিয়ে নিলেন বাংলাদেশ দল। মাত্র একশো উনত্রিশ রান টপকাতে পারলেন না বিশ্বের অন্যতম শক্তিশালী দল ওয়েস্ট ইন্ডিজ। দর্শক, ওয়েস্ট ইন্ডিজকে বিশাল ব্যবধানে হারিয়ে টি টোয়েন্টি সিরিজ জিতে নিল বাংলাদেশ দল। দর্শক, এদিন শুরুতে ব্যাট করতে নেমে বাংলাদেশ মাত্র একশো উনত্রিশ রান করতে পেরেছিল। একশো তিরিশ রানের জবাবে ব্যাট করতে নেমে রীতিমতোই উইকেট হারাতে থাকেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা, যেখানে প্রথম দুই ওভারে কোনো আউট না হারালে তিন নম্বর ওভারে তাসকিন আহমেদ এসে জোড়া আউটে রীতিমতোই ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদেরকে চাপে পালিয়ে দেন, যেখানে শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজকে বিশাল ব্যবধানে হারিয়ে জয় ছিনিয়ে নেয় বাংলাদেশ দল। যেখানে সতেরো নম্বর ওভার করতে এসে রিশাদ হোসেনও যেন রীতিমতো দুইটি উইকেট তুলে নিলেন মাত্র সাত রানের খরচে। শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে টানা দুই ম্যাচ জিতে সিরিজ জিতে নেয় বাংলাদেশ দল। তো দর্শক, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজ জিতাই আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। সবচেয়ে মজার বিষয় হলো, এই ম্যাচে বাংলাদেশের প্রত্যেকটি বোলারেই দুইটি করে উইকেট পেয়েছেন।